ঠিক আছে, আসসালামু আলাইকুম। আপনার সামনে আরও একটু ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওটি ভিডিওটিতে আপনাদের দেখাবো যে আপনাদের হাতে থাকা যে স্মার্ট মোবাইলটি রয়েছে, তো এই মোবাইলটি আপনারা কত বছর ধরে চালাচ্ছেন, আপনার হাতে থাকা মোবাইলটির বয়স কত, তো কীভাবে চেক করবেন, তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনার জন্য শেষে একটি টিপস জানিয়ে দেবো। তো আপনারা যারা ইউটিউব শুরু করতে চান তো তাদের জন্য, তো তার জন্য বয়সটি চেক করার জন্য চলে যাবেন আপনারা ডায়াল অপশানে যাই, এখান থেকে star hash zero six hash লিখে এখানে যদি ডায়াল করেন তবে এরকম একটি ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। তো এখান থেকে আপনারা দেখেন আইএমআই যে নাম্বারটি পেয়ে যাবেন এখানে আপনাদের। তো দেখেন এখান থেকে যে কোনো একটি নাম্বার আপনারা কপি করে নেবেন। তো এই যে আমি সর্বপ্রথম যে উপরে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখান থেকে আমরা কপি করব। তো তার জন্য এখানে ট্যাপ দিয়ে ধরে রাখবো এবং এখান থেকে কপি অপশান পাবো। তো এখানে একটি ক্লিক দেবো, দিয়ে কপি করে এখানে আমরা চলে আসবো গুগলে। তো গুগলে এসে এখানে আমরা সার্চ দেবো I M I I M E I I M E I. তো এখানে check I M E I check লিখে এখানে যদি আমরা এটা লিখে যদি এখানে সার্চ করি I M E I check, তো এটা লিখে এখানে সার্চ করলে দেবো, দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে এই যে I M E I I M E I যে ইনফো যে ওয়েবসাইটটি পেয়ে যাবেন, তো এই ওয়েবসাইটের একটি ক্লিক দিবেন। তো এই ওয়েবসাইটে আসার পরে এখানে এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখান থেকে এই যে অপশানটি পেয়ে যাবেন, তো এখানে আপনারা একটি ট্যাপ দেবেন এবং যে নাম্বারটি কপি করেছিলেন সেই নাম্বারটি এখানে পেস্ট করবেন এবং তারপরে যে অপশানটি পাবেন তো এই অপশানে একটি ক্লিক দিবেন। তো চেক অপশানে ক্লিক দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি আপনার ফোনটি কিন্তু দেখতে পারবেন, আপনার যে ফোনটি, তো আমার দেখেন রিয়েলমি নোট ফিফটি ওখানে কিন্তু দেখা যাচ্ছে এবং দেখেন এখানে আপনাদের এরকম একটি ইন্টারফেস দেওয়া থাকবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারফেসটি এবং সর্বপ্রথম যে অপশানটি রয়েছে, তো এই যে রিয়েলমি চেক যে এই এই অপশানে একটি ক্লিক দিবেন। এই অপশান আসার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আবারও এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো এই এখানে একটি ক্লিক দিবেন। তো এখানে একটি ক্লিক দেওয়ার পরে আপনার সামনে একটু লোড নেবে এবং লোড নেওয়ার পর দেখেন এখানে আপনাদের বিশ দেখেন বিশ বাইশ সেকেন্ড আপনাদের কিন্তু অপেক্ষা করতে বলবে। তো এখান থেকে আপনারা একটু অপেক্ষা করুন, করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা কি করবেন, নিচে স্ক্রল ডাউন করবেন এবং নিচে আসার পরে দেখেন এখানে আপনারা দেখতে পাবেন, দেখেন এখানে রেজিস্ট্রেশন এবং দেখেন আপনাদের ফোনটি কত তারিখে কেনা হয়েছিল সেই অপশানটি পেয়ে যাবেন এবং তার নিচে দেখেন আপনার ফোনটি কত তারিখে রেজিস্ট্রেশন করা হয়েছে সেই তারিখটিও কিন্তু দেখেন নিচে দেখতে পাবেন। তো এখান থেকে আপনাদের উপরের তারিখ এবং নিচের তারিখ কিন্তু দেখতে পাচ্ছেন। তো কবে ফোনটি কিনা এখানে দেখেন উপরে দেওয়া রয়েছে দুই হাজার চব্বিশ ছয় ছয় পাঁচ। তো টাইমটিও দেখতে পারবেন এবং নিচে দেখেন কোন দেশের ফোন সেটাও কিন্তু দেখতে পারবেন। তো দেখেন বাংলাদেশি ফোন সেটা কিন্তু দেখা গেল। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
এবং আপনাদের যে কথা কথাটি বলতে চাইছিলাম, তো আপনারা ইউটিউব চ্যানেল শুরু করতে চান তো আপনারা আমাদের একটি কোর্স রয়েছে, তো আপনারা চাইলে সেই কোর্সে অংশগ্রহণ নিতে পারেন। তো তার জন্য আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন এবং এ টু জেড কিন্তু সব কিছু শেখানো হবে। ইউটিউব সর্বপ্রথম অ্যাকাউন্ট থেকে শুরু করে আপনাকে আপনাকে চ্যানেল মনিটাইজেশন করায় দেওয়া পর্যন্ত কিন্তু আমরা আপনাদের সাথে থাকবো। এবং আপনারা যদি ইউটিউবার হতে চান তবে আমাদের কোর্সটি যদি নিতে চান তো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, তো হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের নক দিলে।